জয় কর্মফলদাতা গ্রহ শনি মহারাজের জয়, জয় অঞ্জলি পুত্র মহাবলী বজরং বলী হনুমানজির জয়, হরে কৃষ্ণ রাধে রাধে। আজকে আমাদের ABVT Astro Bangla Vastu Tips YouTube চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আমাদের বাংলা রাশি ফলের আলোচনার কেন্দ্রবিন্দুতে যে রাশিটি থাকতে চলেছে সেটি হলো কালপুরুষের রাশিচক্রের তৃতীয়তম রাশি এবং বুধ গ্রহ দ্বারা গুণসম্পন্ন বিবাহিত রাশি তথা মিথুন রাশি। প্রিয় দর্শক বন্ধুরা, আপনি যদি মিথুন রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, আজকের এই ভিডিওটি থাকছে আপনাদের জন্য। তো প্রিয় দর্শক বন্ধুরা, ভালো মন্দ সবকিছু নিয়ে থাকতে চলেছে আজকের আমাদের এই ক্ষুদ্র আলোচনা এবং আজকে আমাদের প্রতিটি আলোচনা হতে চলেছে প্রতিটি গ্রহ, প্রতিটি নক্ষত্র এবং প্রতিটি ছায়া গ্রহগুলির অবস্থান এবং নক্ষত্রগত ট্রানজিস্টের ওপর ভিত্তি করে। তো প্রিয় দর্শক বন্ধুরা, মনোযোগ সহকারে মনোযোগ ভিত্তিতে স্কিপ না করে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। ভিডিওটিতে অবশ্যই একটি লাইক দিয়ে যাবেন এবং স্বয়ং শনি মহারাজের আশীর্বাদ পেতে কমেন্ট বক্সে অবশ্যই শনি মহারাজের একটি নাম লিখে যাবেন। মিথুন রাশি, যার ইংরেজি নাম হলো জেমিনি, অর্থাৎ যার বাংলা অর্থ হলো সৎ এবং যথার্থ ব্যক্তি। মিথুন রাশি বা মিথুন লগ্নের জাতক বা জাতিকাদের ক্ষেত্রে ইতিমধ্যে শেষ হয়েছে শনির সাড়ে সাতি। শনিদেব আগামী সাড়ে সতেরো বছরের জন্য মিথুন রাশিকে ছেড়ে দিয়ে বেরিয়ে চলে গেছেন মীন রাশিতে। কিন্তু তার সত্ত্বেও মিথুন রাশির মানুষরা এখনো সফলতা বা শুভ ফল প্রাপ্তি কিছুতেই করতে পারছেন না। কেনই বা করতে পারছেন না, কবে থেকেই বা এই সফলতা প্রাপ্তি আবার পুনরায় ফিরে আসবে মিথুন রাশির জীবনে, সেই সমস্ত বিষয়কে কেন্দ্র করে থাকতে চলেছে আজকে আমাদের ABVT চ্যানেলের আজকের আলোচনার মূল বিষয়বস্তু। মিথুন রাশির মৃগশিরা নক্ষত্র, মিথুন রাশির আর্দ্র নক্ষত্র কিংবা মিথুন রাশির পুনর্বসু নক্ষত্রের মানুষদের ক্ষেত্রে বর্তমান পরিস্থিতিতে চাকুরি বাকুরি বা কেরিয়ারের জায়গায় চলছে কিছু স্ট্রাগেল, সম্পর্কের ক্ষেত্রে চলছে কিছু সমস্যা, অর্থনৈতিক ক্ষেত্রে চলছে ভীষণ ভীষণ গোলযোগ। এরই পাশাপাশি পারিপার্শ্বিক শত্রুতার সংখ্যা মাঝে মধ্যে যেন বেড়েই চলেছে। অন্যদিকে শরীরের অবস্থা দুর্বল ভাব দেখা দিচ্ছে, অর্থ ইনকাম হলেও অর্থ সেভিংস কিছুতেই হচ্ছে না। এই সমস্ত দিকে চলছে কিছু স্ট্রাগেল, কিছু প্রবলেম, কিছু সমস্যা। সাংসারিক জীবনে, পারিবারিক জীবনে বিভিন্ন দিক থেকে প্রবলেমগুলি একের পর এক ফেস করতে হচ্ছে মিথুন রাশির জাতক বা জাতিকাদের। এই সমস্ত পরিস্থিতিগুলি থেকে এগিয়ে আসতে আপনারা যেন একদমই পাচ্ছেন না। এত দিন ধরে গ্রহের গোচরে, ভাগ্যের পরিহাসে, ভাগ্যের ব্যর্থতাপূর্ণ কুফলগুলি শুধু পেয়ে এসেছেন। তবে এরপর আসছে পরিবর্তনের পালা, এরপর পাবেন সুফল প্রাপ্তির পালা। আজকে আমাদের মিথুন রাশির আলোচনার মূল বিষয় হলো আগামী পনেরোই জুলাই থেকে ঘটতে চলেছে গ্রহগতির এক আমূল পরিবর্তন, আসতে চলেছে সফলতার এক মহাযোগ। জ্যোতিষশাস্ত্র মতে মিথুন রাশির জন্মকুণ্ডলিতে আজ থেকে আগামী পনেরোই আগস্ট সময় কালটির মধ্যে দশমভাবে প্রবেশ করবে দেবগুরু বৃহস্পতি, দ্বিতীয়ভাবে ধনুরাজ কুবের এবং ষষ্ঠ ঘরে মঙ্গল এবং সূর্যের একটি যুগ্ম ট্রানজিট ঘটতে চলেছে। এরই পাশাপাশি শনিদেবের সাড়ে সাতি শেষ হয়ে গেলেও বৃহস্পতি নক্ষত্রে শনি এখনও খানিকটা কানেক্ট হয়ে আছে, যার ফলে মিথুন রাশির জনজীবনে শুরু হয়েছে শুভ সমন্বয়ক যোগ। তাই পূর্বসূরি অ্যাস্ট্রোলজি অনুযায়ী মনে করা হচ্ছে মঙ্গল, বৃহস্পতি, ধনুরাজ কুবের এবং সূর্যের এই ট্রানজিটে মিথুন রাশির জীবনে শুধু সমন্বয়ক যোগই নয়, শুরু হয়েছে একক সমন্বয়ক যোগ, যেটি এবার মিথুন রাশির সমস্ত অধরা অপরা স্বপ্নগুলিকে পূরণ করতে সক্ষম হবে। তাই আজ থেকে মিথুন রাশির আগামী পনেরোই আগস্ট এবং পনেরোই আগস্ট থেকে পনেরোই সেপ্টেম্বরের মধ্যে ঘটতে চলা সর্বপ্রথম পরিবর্তনটি হলো, যেহেতু মিথুন রাশির সাড়ে সাতি শেষ হয়ে গিয়েছে, তাই সর্বপ্রথম যে পরিবর্তনটি আসছে সেটি হলো সম্পর্কের জায়গায়। সম্পর্কের জায়গাগুলিতে ভীষণ ভীষণভাবে ইমপ্রুভমেন্ট কিন্তু এবার থেকে লক্ষ্য করা যাবে। রিলেশনশিপ অর্থাৎ যে সকল মানুষজনদের সঙ্গে আপনাদের সম্পর্কের জায়গা যথেষ্ট পরিমাণে খারাপ হয়েছিল, কাছের মানুষ, আপনজন, ভীষণ প্রিয় বন্ধু, এমনকি আত্মীয় কুটুম্ব যাদের সঙ্গে একটা ডিস্ট্যান্সের সৃষ্টি হয়ে গিয়েছিল, সেই সমস্ত মানুষজনদের সাথে একটা ক্লোজনেস এবং আবার একবার ঘনিষ্ঠতার লক্ষ্য করা যাচ্ছে। মিথুন রাশি বা মিথুন লগ্নের সাপেক্ষে পরবর্তী পরিবর্তনটি হলো আপনার রাশির দ্বিতীয় এবং তৃতীয় ঘর সর্বদা যোগাযোগ বৃদ্ধির ঘর হিসেবে পরিচিত, অর্থাৎ জনসংযোগ বৃদ্ধির ঘর। তাই এই মুহূর্তে দাঁড়িয়ে আপনার রাশির মানুষজনদের জনসংযোগ বৃদ্ধি পাবে, পাবলিক রিলেশনশিপ বৃদ্ধি পাবে। এরপর আপনি কিন্তু নিজের মুখের বাক্যের মাধ্যমে, লোককে বোঝানোর মাধ্যমে অনেক অনেক সমস্যার সমাধান একা হাতেই করে নিতে পারবেন। এতদিন যাবৎ সাড়ে সাতি চলার কারণে আপনার কথাকে কেউ একটা বিশেষ গুরুত্ব পর্যন্ত দিত না, অপমান করত, লাঞ্ছনা বঞ্চনা তুচ্ছ তাচ্ছিল্য পর্যন্ত করেছে। এরপর কিন্তু আপনি সেই জায়গা থেকে জিরো থেকে হিরো হবেন। কি করে হিরো হবেন? নিজের কর্মের দ্বারা, নিজের সাফল্যের দ্বারা, নিজের পার্সোনালিটি দ্বারা আপনি কিন্তু সংসারের সমাজে আবারও একবার প্রশংসার পাত্র কিংবা পাত্রী হয়ে উঠতে চলেছেন মিথুন রাশি বা মিথুন লগ্নের সাপেক্ষে। এছাড়াও মিথুন রাশির এমনও কিছু জাতক বা জাতিকা রয়েছেন যারা রাজনীতি বা পলিটিক্সের সাথে যুক্ত আছেন।
সেই সমস্ত ব্যক্তিদের ক্ষেত্রে আগামী পনেরোই জুলাইয়ের পর থেকে শ্রেষ্ঠ সময় বলে গণ্য করা হচ্ছে। আপনারা এই সময়কালটি থেকেই আপনাদের জনসংযোগ বৃদ্ধি করতে থাকুন, দেখবেন অতি স্বল্প সময়ের মধ্যে আপনারা সুখের হাওয়া গায়ে লাগিয়ে চলতে পারবেন। পরবর্তী অর্থাৎ তৃতীয় যে পরিবর্তনটি ঘটতে চলেছে মিথুন রাশি অর্থাৎ জেমিনি রাশির সাপেক্ষে, সেটি হলো পরিবারের সদস্য বা ফ্যামিলি মেম্বারের দিক থেকে যতটা দায়বদ্ধতা, যতটা ভালোবাসা, যতটা মর্যাদা, যতটা কিন্তু আপনি আশা রাখেন নিজেদের পরিবার পরিজনদের কাছ থেকে, ততটাই পাচ্ছেন অবহেলা, লাঞ্ছনা, ততটাই পাচ্ছেন প্রতারণা। আপনি কিন্তু তাদের প্রয়োজনে পাশে থেকেছেন, কিন্তু আপনার দরকারে, আপনার প্রয়োজনে তাদেরকে আর পাশে পাচ্ছেন না। তারা বারংবার আপনাকে পাশ কেটে এড়িয়ে চলে যাচ্ছে। এরপর কিন্তু সেই মিথুন রাশির সম্পর্ক বা অবহেলা বা সেই লাঞ্ছনার জায়গাটিতে বৃহস্পতি এবং শুক্র যুগ্মভাবে আপনাকে ভীষণ ভীষণভাবে সাপোর্ট বা গাইড করার চেষ্টা করবে বা আপনাকে এগিয়ে যেতে পথ দেখাবে। এরপর মিথুন রাশির মানুষরা বুঝে যাবেন কেই বা আপনার প্রকৃত আপন, কেই বা আপনার প্রকৃত পর, কেই বা চিরশত্রু, কেই বা আপনার পরম বন্ধু। এরপর কিন্তু জ্ঞানের ছায়া দৃষ্টি ফিরে পেতে চলেছেন এই রাশির জাতক বা জাতিকারা। এতদিন ধরে সাড়ে সাতি চলার কারণে যে সকল প্রবলেমগুলি ফেস করে এসেছেন, একের পর এক সমস্ত দিক থেকে শুভ ফল প্রাপ্তি, শুভ সময় শুরু হচ্ছে মিথুন রাশির সাপেক্ষে। পরবর্তী যে পরিবর্তনটি ঘটবে সেটা হলো আজ থেকে শুরু করে আগামী পনেরোই আগস্ট সময় কালটির মধ্যে যদি জমি সংক্রান্ত বিষয়, ভিটা, পুকুর ইত্যাদি নিজের নামে রেজিস্ট্রি করার ক্ষেত্রে বা নিজের নামে করার যে প্ল্যান বা পরিকল্পনাগুলি আপনারা রেখেছিলেন, মিথুন রাশির মানুষদের ভীষণ ভীষণ হবে সেই থেকে বা রক্ষা করবে। বিশেষত সম্পত্তি সংক্রান্ত বিষয়ে কোনো আলাপ, কোনো আলোচনা বা পূর্বে যদি কোনো আলোচনা এই নিয়ে পেন্ডিং পড়ে থাকে, তার আলাপ কিংবা আলোচনা যদি সেরে ফেলতে পারেন, তাহলে গ্রহগতির যে অবস্থান সেটা কিন্তু আপনাদের পক্ষেই থাকবে এবং আপনাদের পক্ষে থেকে আপনাদেরকে শুভ ফল বয়ে নিয়ে আসবে। বিশেষত মঙ্গল এবং বৃহস্পতির প্রভাব কিংবা সূর্য এবং শুক্রের প্রভাব, যেটা কিন্তু সম্পত্তি সংক্রান্ত বিষয়ে আপনাদেরকে শুভ ফল প্রাপ্তি বয়ে নিয়ে আসতে চলেছে মিথুন রাশি বা মিথুন লগ্নের জাতক বা জাতিকাদের ক্ষেত্রে। পরবর্তী যে পরিবর্তনটি ঘটবে সেটি হলো রাহুর ট্রানজিট বা স্থান পরিবর্তনের কারণে। এতদিন যাবৎ আপনার রাশির দ্বিতীয় স্থানে রাহু বসেছিল, সেখান থেকে দৃষ্টি দিয়ে নানান প্রবলেম, নানান বাধা, নানান সমস্যার সম্মুখীন হতে হয়েছে। তাই এরপর বড় পরিবর্তনটি আসতে চলেছে, কারণ রাহু প্রবেশ করবে মিথুন রাশির ইলেভেন্থ হাউস বা টুয়েলথ হাউসে।
যার ফলস্বরূপ ব্যবসাপাতির জায়গা, বিদেশ যাত্রা, কর্মের জায়গা কিংবা লটারি প্রাপ্তি, শেয়ার মার্কেটের জায়গায় রাহু শুভ দৃষ্টি দিয়ে আপনাদের শুভ ফলাফল দিয়ে যাবে। এরপর কিন্তু মিথুন রাশি জাতক বা জাতিকারা প্রধানত যারা বিদেশ যাত্রার পথে বাধার সম্মুখীন হয়েছিলেন বা বিদেশ যাত্রার জন্য বারবার তৈরি অর্থাৎ প্রিপেয়ার হয়ে থাকলেও কোনো না কোনো কারণে সেটি ক্যান্সেলের পথে এগিয়ে গিয়েছিল। এমনকি যারা বিদেশ যাত্রার জন্য ওয়েট করেছিলেন তাদের জন্য বিদেশ যাত্রা অর্থাৎ বাড়ির বাইরে, এলাকার বাইরে, দেশের বাইরে পর্যন্ত যেতে প্রস্তুত, তাদের জন্য শুভ পরিবর্তনটি কিন্তু আসছে আগামী পনেরোই জুলাইয়ের পর থেকে। এরপর কিন্তু আপনার রাশির অর্থাৎ মিথুন রাশির মানুষরা এলাকার মধ্যে হোক, এলাকার বাইরে হোক চাকুরি প্রাপ্তি করে চলতে পারবেন। এছাড়া যে সমস্ত ব্যক্তি বেকার বেরোজগার হয়ে বাড়িতে বসে রয়েছেন, দুবেলা চাকুরি পাওয়ার জন্য বাবা মায়ের কাছে কথা শুনছেন, বা এমনও কিছু ব্যক্তি আছেন যারা চাকুরি করছেন কিন্তু কাজের চাপে কাজ ছেড়ে দেওয়ারও কথা ভাবছেন বা অনেকে ছেড়েও দিয়েছেন, এবার কিন্তু সেই সমস্ত ব্যক্তিদের সাপেক্ষে একটা শুভ সময় বিশাল মাত্রায় কিন্তু আসতে চলেছে। শুধু তাই নয়, বিবাহের ফলে ভাগ্য উন্নতি বা বিবাহের পরে ভাগ্য উন্নতি, সেক্ষেত্রে দাঁড়িয়ে অবিবাহিত ব্যক্তিদের আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব, পাড়া প্রতিবেশীর মারফত বা পাড়া প্রতিবেশীর যোগাযোগে বিবাহের একটা শুভ যোগ আসতে চলেছে বা বিয়ে ফাইনাল হয়ে যাওয়ার পূর্ণ সম্ভাবনা থাকতে চলেছে। অনেক স্টুডেন্ট রয়েছেন যারা বহুদিন যাবৎ প্রচুর স্ট্রাগল করে চলেছেন, প্রচুর পড়াশোনা করে চলেছেন, কিন্তু যে তুলনায় পড়াশোনা করেছেন, যে তুলনায় স্ট্রাগল করেছেন, সেই তুলনায় কিন্তু যথার্থ ফলাফল আপনারা পাননি। এরপর কিন্তু আগামী পনেরোই জুলাইয়ের পর থেকে সেই সমস্ত ব্যক্তিদের ক্ষেত্রে যদি কোনো চাকুরিমূলক পরীক্ষা, কোনো কম্পিটিশানমূলক পরীক্ষা বা প্রাইভেট সেক্টরে যদি কোনো চাকুরির ইন্টারভিউ থেকে থাকে, সেই জায়গা থেকে সেফ সেকশন অর্থাৎ প্রাপ্তির পথে পূর্ণ সম্ভাবনা আসতে চলেছে মিথুন রাশি বা জেমিনি রাশির ক্ষেত্রে। তো প্রিয় দর্শক বন্ধুরা, আজকের আমাদের ক্ষুদ্র আলোচনাটি শেষ পর্যন্ত শোনার জন্য ধন্যবাদ। যা আশা করি আজকের আমাদের আলোচনাটি আগামী দিনে আপনাদের পথ চলার পক্ষে সুবিধা করবে। সর্বশেষে শনি মহারাজের আশীর্বাদ পেতে কমেন্ট বক্সে অবশ্যই শনি মহারাজের একটি নাম লিখে যাবে।